গুগল ম্যাপস্ ব্যবহার করবেন তাও আবার ইন্টারনেট ওয়াইফাই ছাড়া, তো সেটা কিভাবে পসিবল? আপনারা প্রথমত গুগল ম্যাপস্ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। অনেকের ফোনের মধ্যে গুগল ম্যাপস্ অ্যাপ্লিকেশনটি বাই ডিফল্ট থাকে। তো বন্ধুরা, প্রথমে আপনার ম্যাপস্ অ্যাপ্লিকেশনের ভিতর প্রবেশ করবেন। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন একটা লোকেশন কিন্তু দেয়া আছে। এখন আপনার যেটুকু লোকেশন প্রয়োজন ততটুকু পরিমাণ লোকেশন আপনি এখানে কি করবেন, জুম ইন জুম আউট করে আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এরপর আপনারা আপনি যদি পরবর্তীতে ইন্টারনেট এবং ওয়াইফাই কানেকশন ছাড়া ব্যবহার করতে চান গুগল ম্যাপস্ অ্যাপ্লিকেশন, তাহলে আপনি যেতটুকু লোকেশন আপনার প্রয়োজন অতটুকু পরিমাণ লোকেশন আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ম্যাপস, এই অফলাইন ম্যাপস অপশনে একটা ক্লিক করবেন। অফলাইন ম্যাপস অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে সিলেক্ট your on, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তারা বলতেছে যে আপনি জুম ইন জুম আউট করে আপনার মতো করে নেওয়ার জন্য। তো আমি এখান থেকে আমার মতো আমার যতটুকু প্রয়োজন, ধরেন আমি ঢাকা থেকে গাজীপুর যেতে চাচ্ছি, এতটুকু পরিমাণ আমি এটা রাখবো। রাখার পর এখান থেকে ডাউনলোড অপশনে একটা ক্লিক করব। আবার ডাউনলোড নাও অপশনে একটা ক্লিক করতে হবে। এই যে ডাউনলোড অলরেডি হয়ে গেছে প্রায়। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এই অপশনের ভিতর ঢুকে কিন্তু আপনারা দেখতে পাবেন, এবং পরবর্তীতে যখন আপনি বের হবেন তখন কিন্তু আপনারা এই ম্যাপস ধরে আপনার লোকেশনটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন অফলাইনে থাকা সত্ত্বেও, কোনো প্রকার ইন্টারনেট ওয়াইফাই থাকা সত্ত্বেও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই যে নিচে কিন্তু ডাউনলোড হচ্ছে, হ্যাঁ, এটা যদি ওয়াইফাই দিয়ে ডাউনলোড করেন খুব দ্রুত সময় ডাউনলোডটা হয়ে যাবে, এবং এমবি দিয়ে ডাউনলোড করলে একটু দেরি হবে। তো আজকের মতো আমি নাহিদ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও ডেডিকেটেড ভিডিও নিয়ে আমি নাহিদ আপনাদের সামনে চলে আসবো। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।